কারো বোন আছে কিংবা আত্মীয় স্বজনের মাঝে কোনো মেয়ে আছে তো নাকি? ধরুন নিজের বোনকে কল্পনা করুন, আপনার বোনকে কিংবা আপনার এই কোনো মেয়েকে, কোনো মুসলিম মেয়েকে যদি একজন মানুষ তার স্বামীকে মেরে, তার বাবাকে মেরে, কোনো একটা যুদ্ধ হচ্ছে, মেরে, যে মেরেছে সেই রাতেই যদি তার, তুমি কি একমত?
জি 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 দর্শন হবে, জি।
ধর্ষণ হবে এটা? নিজের ইচ্ছা করতে পারবে না, তাই না? বাবার খুনির সঙ্গে, স্বামীর খুনির সঙ্গে। আপনি কি একমত?
দর্শন হবে, জি, এক মিনিট।
হ্যাঁ। এখানে কি কেউ দ্বিমত আছে? ক্লিয়ার? কথা ঘোরাবেন না। আচ্ছা, আপনি জানেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রী ছিলেন সাফিয়া। সাফিয়া রসুলের একজন স্ত্রী, তিনি হচ্ছেন আখতাব ইবনে হুয়াই, তার ইহুদি কন্যার মেয়ে। তো তার স্বামী, তার বাবা এবং তার আত্মীয় স্বজনকে মেরে, মানে যুদ্ধে তাদেরকে মারা হয়েছে। তো এই যুদ্ধবন্দী হয়ে আল্লাহ রসুলের কাছে এসেছেন এই সাফিয়া বিনতে হুয়াই। তারপর ওই যুদ্ধ থেকে ফেরবার সময় সে রাত্রিতেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ে করে তার সঙ্গে রাত্রি যাপন করেছেন। তার মানে এই যে কাজটা, যে একটু আগে যেটা বললেন আপনারা ধর্ষণ হবে, এটা এটা হচ্ছে আল্লাহ রসুলের ক্ষেত্রে হয়েছে। কার ক্ষেত্রে হয়েছে? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে হয়েছে,
About any rap, uh, he a free throw man down, call an ambulance.
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে হয়েছে। এখন আল্লাহ রসুলের ক্ষেত্রে আপনি এটাকে কি বলবেন? এটা কি ধর্ষণ করেছেন আল্লাহ আল্লাহ রসুল?
এটা মনে হয় না ধর্ষণ হবে।
কেন ধর্ষণ হবে না?
আল্লাহকে অন্ধের মতো বিশ্বাস করা ঠিক না। কিছু যুক্তি, লজিক এগুলো আপনার সামনে দাঁড় করানো উচিত।
মানে অন্য মানুষের ক্ষেত্রে, যে কোনো মানুষের ক্ষেত্রে সকলেই বললেন ধর্ষণ, আমাদের প্রিয় নবীর ক্ষেত্রে আপনি কেন বলবেন না ধর্ষণ? এটা সেম ঘটনা, আমার কাছে রেফারেন্সও আছে, চাইলে আপনারা দেখাতেও পারি।
এটা আমি
কেন রসুলের ক্ষেত্রে কেন ধর্ষণ বলবেন না? এটা ঘটনা তো একই।
আমাদের কোনো দোষ নেই।
একটু কাঁদতেও দেওয়া হয়নি, লাশের উপর দিয়ে তাকে টেনে হিস্ট্রি নিয়ে আসা হয়েছে নবীর কাছে। তো নবী তাকে পছন্দ হয়েছে, তাকে বিয়ে করে সেই রাত্রি রাত্রি যাপন করেছেন, সহবাস করেছেন কিংবা বাসর করেছেন। তো আপনার কি মনে হয় সে সাফিয়া নিজ ইচ্ছাতে রসুলের সঙ্গে এমনটা করেছেন?
এটা আমার মনে হয়নি,
A few moments later.
মনে হয়নি বিয়ে করলে তো আর মনে হয়নি।
বিয়ে বিয়ে করেছেন, প্রভাবশালী মানুষ, জোর করেও তো করতে পারে, কিন্তু এক রাতের মধ্যেই কিংবা দু একদিনের মধ্যেই কি সে স্বাভাবিক হতে পারবে? এবং তার
এটা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান, এটা কিন্তু যাত্রার মঞ্চ নয়, এটা যাত্রার মঞ্চ নয়।